সাকিব আল হাসানকে রেখেই পাকিস্তানের বিপক্ষে 2 টেস্টের জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। সাকিব পাকিস্তানে যোগ দেবেন সরাসরি। স্কোয়াডে রাখা হয়েছে 5 পেসারকে। এর মধ্যে শুধু দ্বিতীয় টেস্ট খেলবেন তাসকিন আহমেদ। অভিজ্ঞ এবং তরুণদের সমন্বয়ে গড়া দল নিয়ে ভালো কিছুর প্রত্যাশা প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের।
নতুন বাংলাদেশে নতুন প্রত্যাশার ক্রিকেট। আইসিসি গাইডলাইন মেনে কারা কিভাবে প্রশাসন চালাবেন আছে সেই ধোঁয়াশা। তবে মাঠের খেলা চলবে স্বাভাবিক গতিতে। অনুশীলনের ঘাটতি কাটাতে নির্ধারিত সময়ের 4 দিন আগেই দু টেস্ট খেলতে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ। দেশ ছাড়ার কয়েক ঘন্টা আগে দল ঘোষণা করল বিসিবি। আওয়ামী লীগ সরকার পতনের পর প্রথম স্কোয়াডে পুরনো সব চেনা মুখ। নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে 16 সদস্যের দল। মুশফিকুর রহিম, মমিনুল হক, জাকির হাসান সহ কয়েকজন এ দলের সিরিজ খেলতে পাকিস্তানে আছেন। বিতর্ক থাকলেও সাকিব আল হাসানকে দলে রেখেছেন নির্বাচকরা। যুক্তরাষ্ট্র থেকে তিনি সরাসরি যাবেন পাকিস্তানে। প্রধান নির্বাচকের দাবি, অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেলে বাছাই করেছেন ভারসাম্যপূর্ণ স্কোয়াড।
আমরা এই ভার্সনের সেরা ক্রিকেটারদের নিয়ে ভারসাম্যপূর্ণ দল গড়েছি। মুশফিক, মুমিনুল, সাকিবের অভিজ্ঞতা অনেক বেশি। বোলিংয়েও তাইজুল, মেহেদী মিরাজ দীর্ঘদিন থেকে স্পিন ডিপার্টমেন্টকে নেতৃত্ব দিচ্ছেন। ব্যাটিংয়ে আশা করি শান্ত, লিটন সহ অন্যরা দায়িত্ব নিয়ে এগিয়ে আসবে, পুরো দল হয়ে খেলবে।
দলে 5 পেসার তাসকিন, শরীফুল, খালেদ, নাহিদ রানার সঙ্গে পেস অ্যাটাকে জায়গা করে নিয়েছেন হাসান মাহমুদও। ইনজুরি মুক্ত থাকতে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হবে, সেজন্যই পেসারদের আধিক্য। এই দলে দ্বিতীয় 4 দিনের ম্যাচ খেলবেন তাসকিন, জাতীয় দলের হয়ে খেলবেন শুধু দ্বিতীয় টেস্ট।
5 পেসার নেওয়ার কারণ তাসকিন আহমেদ শুধু দ্বিতীয় টেস্ট খেলবেন। সে দীর্ঘদিন লঙ্গার ভার্সন খেলে না, তাই এ দলের হয়ে পাকিস্তানে দ্বিতীয় 4 দিনের ম্যাচে সে খেলে নিজেকে তৈরি করবে। আর এ দলের ওয়ানডে সিরিজেও কয়েকজন পেসার যোগ দিতে পারেন, তাই ব্যাকআপ রাখা হয়েছে।
দলীয় অনুশীলন করতে পারেনি দল, তবে নিজের মতো করে সবাই প্রস্তুতি চালিয়ে গেছেন মিরপুরে। তার আগে চট্টগ্রামেও ম্যাচ প্র্যাকটিস করেছেন কেউ কেউ। হেড কোচ চন্দ্রিকা হাথুরুসিংহে সহ কোচিং স্টাফও ঢাকা থেকে ক্রিকেটারদের সাথেই যাবেন পাকিস্তান। 21 আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট। Ikram Hossain, Channel 24, Dhaka.
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
বর্তমান পরিস্থিতিতে দেশে নারী টি-20 বিশ্বকাপ আয়োজন হুমকির মুখে বলে জানিয়েছেন নতুন ক্রীড়া উপদেষ্টা। তবে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টার কথাও বলেছেন তিনি। তবে ক্রিকেট ফুটবলের কমিটি ভেঙে দেওয়ার ব্যাপারে কোনো কিছু চাপিয়ে দেবেন না বলেও জানিয়েছেন। রাজপথ থেকে দেশ শাসনের ভার, মাত্র কদিনের ব্যবধানে অবিশ্বাস্য এই উত্থান দেখেছেন নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
প্রথম দিন সচিবালয়ে অফিস করতে এসে পরিচিত হলেন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে, জানলেন পুরো ক্রীড়া প্রশাসন ব্যবস্থা। প্রথম বৈঠকটিও হয়েছে আলোচিত ক্রিকেট বোর্ডের সাথে নারী টি-20 বিশ্বকাপ নিয়ে, যেখানে ছিলেন 7 পরিচালক।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভেন্যু হওয়ার ক্ষেত্রে একটু হুমকির মুখে আছে। সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে। আমি আজকেই যমুনাতে গিয়ে ইউনূস স্যারের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব।
তবে ক্রিকেট বোর্ডের কমিটি ভেঙে দেওয়ার ব্যাপারে তাড়াহুড়ো করতে চান না ক্রীড়া উপদেষ্টা।
আমরা
ফুটবল সহ অন্য ফেডারেশনের ক্ষেত্রেও একই মত।
সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগ্যালি কিভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো।
ফেডারেশনের বিতর্কিত আর আলোচিত নেতৃত্বের বদল চান, তার চেয়েও বেশি চান স্থায়ী একটি ব্যবস্থা তৈরি করে যেতে, যা পুরো দেশকে ঢেলে সাজানোর প্রতিজ্ঞাকে বাস্তবায়িত করবে।
আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই এবং সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে একজন ব্যক্তিকে আমি পরিবর্তন করে দিলাম আর হয়ে গেল। আমরা সিস্টেমটাকে ঢেলে সাজাতে চাই। আমরা এমন একটা সিস্টেম গড়ে দিয়ে যেতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, যাতে করে যে ব্যক্তি আসুক সে ওই সিস্টেম ফলো করার মাধ্যমে এই যে দুর্নীতির কথা বলছেন কিংবা অনিয়মের কথা বলছেন সেগুলো যেন আর কখনোই ফিরে না আসতে পারে।
প্রথম দিনই সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনার নামে থাকবে না যুব উন্নয়ন ইনস্টিটিউট।
তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে।
পুরো কাঠামো পরিবর্তনের জন্য কত সময় ক্ষমতায় থাকবেন তা অবশ্য নিশ্চিত করেননি তিনি।
নারী টি-20 বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা পালন করব। আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব পালন করার জন্য। আমাদের যারা আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে কারোরই আসলে ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতায় থাকার অভিলাষটা নেই। আপনারা দেখতে পারেন সেখানে শিক্ষক আছেন।
রেজওয়ানুজ্জামান, Channel 24, Dhaka. BCB কর্তাদের বিরুদ্ধে দুর্নীতি আর অনিয়মের অভিযোগ এনেছেন ক্রিকেটার নুরুল হাসান সোহান। এর আগে ইমরুল কায়েস, রুবেল হোসেনরা ফেসবুকে সরব ছিলেন। রাজনীতি ও ক্রিকেট একসাথে চলে না বলে মাশরাফি সাকিবের সমালোচনাও করেছেন নুরুল হাসান।
বিসিবির থেকে একটা বরাদ্দ থাকে মনে হয় ফার্স্ট ক্লাস ডিভিশন টিমের জন্য, তো 3 লাখ টাকা জার্সি বানানোর বা কোনো কিছু, এটা আমি নিজের চোখে দেখেছি। যেহেতু আমি ক্যাপ্টেন ছিলাম, আমাদের জার্সি বানানো হয়েছে অ্যারাউন্ড 80,000 কিছু দিয়ে 30 জন প্লেয়ারের জন্য।
সত্য বলতে দ্বিধা নেই, সরকার পতনের পর দিন বদলের হাওয়া। দেশের ক্রিকেটের অসঙ্গতিগুলো নিয়ে বিস্ফোরক নুরুল হাসান।
কোটা সংস্কার ইস্যুতে ছাত্র জনতার পাশে ছিলেন এই উইকেট কিপার ব্যাটার। এবার প্রশ্ন তুলেছেন বোর্ড কর্তাদের নিয়ে, যাদের কাছে ক্রিকেট মানে বাণিজ্য। প্রিমিয়ার লিগে বৈষম্যের উদাহরণ অসংখ্য।
তাদের এখান থেকে বাড়ি গাড়ি করার কিছু নাই। এই জিনিসটা যাতে না হয় ভবিষ্যতে, আমি জানি বাংলাদেশের এনভায়রনমেন্টে এই জিনিসটা কঠিন, বাট আমাদের ছাত্ররা দেখাই দিচ্ছে যে আমরা কিভাবে এক থাকতে পারি। আর সব থেকে বড় জিনিস, একটা দেশ বলেন বা একটা স্পোর্টস বলেন বা বিসিবি বলেন, তখনই ভালো যাবে যখন 70 থেকে 80% মানুষ নিজের চিন্তা না করে আপনার ক্রিকেটের ভালো চিন্তা করবে, দেশের ভালো চিন্তা করবে।
খেলার মাঠ থেকে রাজনীতির ময়দানে সাকিব মাশরাফিরা, এতে অবশ্য কম সমালোচনা শুনতে হয়নি। নুরুল হাসানের মতে রাজনীতি আর ক্রিকেট একসাথে চলে না।
রাজনীতিক একটা বড় জায়গা, তো রাজনৈতিক জায়গা থেকে মাঠে আবার ওই পরিমাণ আপনার এফোর্ট দেওয়া আমার কাছে মনে হয় না এটা খুব ইজি জিনিস। তো কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার্ড করে যে রাজনীতি করুক, that's fair enough. But অবশ্যই খেলা চলাকালীন অবস্থায় আমার কাছে মনে হয় যে কিছু জিনিস প্রোটোকল অবশ্যই থাকা উচিত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে রুবেল হোসেনের পোস্টে নীরবতা ভাঙার ইঙ্গিত দিয়েছিলেন নুরুল হাসান। অবশেষে বাকি সতীর্থরা পেল সাহসী হয়ে ওঠার বার্তা। Ariful Islam, Channel 24, Dhaka.
Football ফেডারেশনে পরিবর্তনের দাবিতে রোববারও বিক্ষোভ হয়েছে। যদিও এরই মধ্যে বিক্ষোভের খবর পৌঁছে গেছে ফিফায়। চলমান পরিস্থিতি নিয়ে ফুটবলের সর্বোচ্চ সংস্থার মেইলের জবাব দিয়েছে বাফুফে। এদিকে ঘরোয়া ফুটবলের দল বদলের সময় বৃদ্ধির জন্য চিঠি দেওয়া হয়েছে ফিফায়।
ফুটবল ফেডারেশনে পরিবর্তনের ডাকে আবারও ফুটবল ভবনের সামনে সমর্থকদের বিক্ষোভ। পুরনো দাবি নতুন করে জানিয়েছে আলট্রাস সহ অন্যান্য সংগঠন। এরই মধ্যে সালাম মুর্শেদী পদত্যাগ করায় তাদের বিক্ষোভ এখন কাজী সালাউদ্দিন ও মাহফুজ আক্তার কিরণকে ঘিরে।
সে স্বেচ্ছায় পদত্যাগ করবে, না হলে তাকে আমরা রাস্তায় ঘাটে যেখানে পাই সেখানেই তার বিরুদ্ধে অ্যাকশন নিব।
তারা যদি কোনোভাবে নির্বাচনকে, বাফুফের নির্বাচনকে, একটা সুষ্ঠু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তাদের ঠাঁই বাংলার মাটিতে হবে না।
আগেরবার এসে ফেডারেশনে কোনো কর্মকর্তার সাক্ষাৎ না পেলেও রোববার সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার বিক্ষোভকারীদের সাথে কথা বলেছেন, ফিফার ইস্যু তুলে ধরেছেন। এদিকে বাংলাদেশের ফুটবল বিক্ষোভ এরই মধ্যে ফিফার নজরে এসেছে জানিয়ে বাফুফের সাথে চলছে বার্তা আদান প্রদান।
ফিফার জানেন রিজিওনাল ম্যানেজার আছেন, তারা কিন্তু অলওয়েজ খোঁজখবর রাখছেন কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে, নিউজ আর্টিকেল দেখছেন, আপনাদের মাধ্যমে তারা সব প্রতিনিয়ত আপডেট নিচ্ছেন, আমাকে জিজ্ঞেস করছেন কোনো সমস্যা আছে কিনা। সো সব কিছু মিলিয়ে আমরা তাদের পজিটিভলি ফিডব্যাক দিয়েছি।
চলমান পরিস্থিতিতে প্রিমিয়ার লিগের দলবদলের সময় বাড়াতে চেয়ে ফিফা চিঠি দিয়েছে বাফুফে। সেপ্টেম্বরে বাংলাদেশের হোম ম্যাচ খেলার লক্ষ্য থাকলেও পরিস্থিতি বিবেচনায় অ্যাওয়ে ম্যাচের চেষ্টা করছে ফেডারেশন।
আগে আমাদের দেশ দেখতে হবে, সো আমরা দেখব, আদারওয়াইজ আমরা চাবো দেশের বাইরে আমাদের ফিফা ফ্রেন্ডলি হোক।
এদিকে সোমবার থেকে 10 দিনের ছুটিতে যাচ্ছে নারী ফুটবলাররা। সাধারণ সম্পাদকের দাবি, মেয়েরা বেতন নিয়েই যাবে। ক্লাব ব্যস্ততায় সাবিনা সহ 4 ফুটবলারের গন্তব্য ভুটান।
Faizul Islam, Channel 24, Dhaka.
এদিকে দুর্বৃত্তের হামলায় লন্ডভন্ড আবাহনী ক্লাব ঘুরে দেখলেন সাবেক ফুটবলাররা। আকাশে নীল ফুটবলারদের পাশাপাশি মোহামেডান সহ অন্যান্য ক্লাবের সাবেক তারকারাও গিয়েছিলেন ধানমন্ডিতে। দেশের ঐতিহ্যবাহী ক্লাবের উপর এমন হামলা ও লুটপাটের নিন্দা জানিয়েছেন সবাই। লুট হয়ে যাওয়া ট্রফির মধ্যে কয়েকটির খোঁজ মিলেছে, বাকিগুলোও নির্ভয়ে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। পাশাপাশি শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং ফর্টিস এফসিতেও হামলার নিন্দা এবং বিচার দাবি করেছেন ফুটবলাররা।